নমস্কার। বিজ্ঞানানন্দজি মহারাজকে তার জন্মতিথি উপলক্ষে আমরা স্মরণ মনন করছি। এটি পরিবেশিত হচ্ছে তৃতীয় পর্ব। কাশীতে বিশ্বনাথ মন্দিরে একসময় মহারাজ দেখেন সেখানে বিশ্বনাথ লিঙ্গ নেই, জীব জগৎ কিছুই নেই, এক নিরাকার সত্তা মাত্র বিদ্যমান। শুধু নিরাকার রূপই নয়, দেবদেবীর রূপও তিনি দর্শন করতেন। একবার কাশীতে সেবাশ্রমের বাড়ি তৈরি করছিলেন তিনি, তৈরি করাচ্ছিলেন। এলাহাবাদ থেকে কাশীতে এসে এক্কা গাড়িতে সেবাশ্রম আসার পথে গাড়ি উল্টে গিয়ে তিনি পড়ে যান। পায়ে খুব আঘাত লাগে, রাত্রি জ্বর হয়। বিছানায় শুয়ে ভাবছেন, হায় বিশ্বনাথ, ঠাকুরের নিঃস্বার্থ কাজের জন্যে তোমার রাজত্বে এলাম, তাই এরকম হলো, কাজের যে কত ক্ষতি হচ্ছে। রাত্রে স্বপ্ন দেখছেন জটাজুটোমণ্ডিত শিব হাসতে হাসতে তার দিকে এগিয়ে আসছেন। মহারাজ ভাবলেন শিব তাকে নিতে এসেছেন, তাই বলছেন, কি শিব ঠাকুর, আমাকে কি নিতে এসেছেন? এখন আমি যাব না, ঠাকুরের কাজ আছে, তাই আগে করতে হবে। কিন্তু সে কথা কে শোনে? শিব হাসতে হাসতে এগিয়ে এসে তাকে আলিঙ্গন করলেন। সে হিম স্পর্শে তার সমস্ত যন্ত্রণা দূর হয়ে গেল। পরদিন উঠে দেখলেন জ্বর নেই, পায়ের ব্যথাও সেরে গেছে। একদিন কলকাতায় এক আর্ট স্টুডিওতে মহারাজ গিয়েছিলেন। সেখানে শিব ঠাকুরের দণ্ডায়মান মূর্তি তাকে জীবন্ত হয়ে দর্শন দিয়েছিলেন। 1936 সালের ডিসেম্বর মাসে তিনি একবার ব্রহ্মদেশে যান। সেখানে পেগুতে শায়িত বিশাল বুদ্ধমূর্তি দর্শন করে দিব্যভাবে তিনি আপ্লুত হয়েছিলেন। পরে তার কাছে বারবার কারণ জিজ্ঞাসা করাতে তিনি বলেছিলেন, বুদ্ধদেব কৃপা করে আজ আমায় দর্শন দিয়েছেন। দেখলুম শায়িত বুদ্ধ মূর্তিটি যেন জীবন্ত, তার সৌন্দর্যের কি অপূর্ব বিভা। এইরকম অনেক অলৌকিক দর্শন হয়েছিল তার। প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে ত্রিবেণী সঙ্গমে স্নান করতে যেতেন। একদিন স্নান করে ফেরার পথে তিনি ত্রিবেণী মাতার দর্শন লাভ করেন। দেখেন একটি ছোট্ট বালিকা মাথায় তিনটি বেণী দুলিয়ে তার সামনে সামনে চলেছে। কিছুক্ষণ পরে সে হঠাৎ অদৃশ্য হলে তিনি বুঝলেন ত্রিবেণী মায়ের দর্শন পেয়েছেন। কালীঘাটে মা কালীর দর্শন প্রসঙ্গে বলেছিলেন, খুব ভালো করে দর্শন ও স্পর্শন করলাম, তারপর যখন মাকে প্রদক্ষিণ করছি মা কৃপা করে দর্শন দিলেন। কুলকুণ্ডলিনী সরসর করে উঠে একেবারে সহস্রার আলো করে দিলেন।
বেলুড় মঠের ঐতিহাসিক শ্রীরামকৃষ্ণ মন্দিরের পরিকল্পনা ও নির্মাণ কার্য বিজ্ঞানানন্দজির অন্যতম কীর্তি। শ্রীরামকৃষ্ণের জীবন যেমন সকল আধ্যাত্মিক ভাবের সমন্বয়ের মূর্ত বিগ্রহ, তেমনি তার স্মৃতি মন্দিরটিও বিশ্বের সর্বপ্রকার মন্দির স্থাপত্যের মিলনভূমি। এই ছিল স্বামীজির আন্তরিক ইচ্ছা। হরিপ্রসন্ন সেই ভাবটি বজায় রেখে স্বামীজির সেই ইচ্ছাকে বাস্তব রূপ দিয়েছিলেন। সে বছর শ্রীরামকৃষ্ণের জন্মোৎসব উপলক্ষে শেষবারের মতো তিনি বেলুড় মঠে আসেন। পরদিন সমবেত সন্ন্যাসীদের উদ্দেশ্য করে বলেন, এবার বাপু তোমরা আরেকজন প্রেসিডেন্ট করে নাও, শরীরের যা অবস্থা তাতে আমার পক্ষে আর আসা হয়ে উঠবে না। তার এক মাস পরেই তিনি মহাসমাধি লাভ করেছিলেন। Swami vijnanananda এর বাহ্য আচরণ বহু ক্ষেত্রেই ছিল অদ্ভুত। তার অপূর্ব বিশাল জামা, কান ঢাকা টুপি, মোজা ইত্যাদি দেখে রাস্তার লোক তাকিয়ে থাকত। তিনি বলতেন, কেয়া দেখতে হ্যায়, হাম বান্দর হ্যায়, রামজীকা বান্দর। কথাগুলি অতি সরল এবং আধ্যাত্মিকভাবে ভরপুর। তিনি নির্জনতা ভালোবাসতেন, সর্বদা আত্মগোপনশীল ছিলেন। প্রথম দিকে তিনি সংঘের ট্রাস্টি হতেও রাজি হননি, কিন্তু 1934 সালে সংঘ অধ্যক্ষ স্বামী শিবানন্দ মহারাজের দেহত্যাগের পর তাকে সহ অধ্যক্ষের পদ এবং 1937 সালে স্বামী অখণ্ডানন্দ মহারাজের দেহত্যাগের পর অধ্যক্ষ পদ গ্রহণ করতে হয়েছিল। এরপরেই তার জীবনে একটা অদ্ভুত পরিবর্তন এসেছিল। শ্রীরামকৃষ্ণ তার হৃদয়ে দিব্য প্রেরণা দিয়ে স্ত্রী পুরুষ নির্বিশেষে শত শত মুমুক্ষ মানুষকে মুক্তির পথ দেখিয়েছিলেন। তার জীবনে ওই কৃপাভাবের বিকাশ শ্রীরামকৃষ্ণের ইঙ্গিতেই হয়েছিল। মহারাজ বলতেন, সেদিন থেকে মনের ভাব একেবারে বদলে গেল। তার ভাবটা যেন আমার ভিতর ঢুকিয়ে দিলেন। এখন মনে হচ্ছে যে পর্যন্ত আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকবে সে পর্যন্ত যে আসবে তাকেই ঠাকুরের নাম দিয়ে যাব। শেষ দিন পর্যন্ত তিনি তাই করেছিলেন। নমস্কার।